আমাদের দেশটা কিভাবে স্বাধীন হলো? আমাদের দেশটা কিভাবে স্বাধীন হলো এটা কি জানার দরকার আছে কিনা?
আছে।
কারা কারা জানতে চাও হাত উঁচু করো। সবাই জানতে চাও? আচ্ছা, হাত নামাও, মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? আমরা যে দেশে বসবাস করি এটা ছিল হলো ভারতবর্ষ। কি বর্ষ?
ভারতবর্ষ।
ভারতবর্ষ। ভারতবর্ষের মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা মিলে কি ছিল তখন? ভারত। এই বাংলাদেশকে কি বলা হতো? ভারতবর্ষ। ভারতবর্ষ কয়টা দেশ মিলে?
তিনটা দেশ মিলে।
কি কি?
পাকিস্তান, ভারত, বাংলাদেশ।
হ্যাঁ, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এই তিনটা দেশ মিলে ছিল কি ভারতবর্ষ।
বাংলাদেশ। বর্ষ।
সর্বপ্রথম ষোলোশো সালে, কয় সালে?
ষোলোশো সালে।
ষোলোশো সালে লন্ডনের একটা কোম্পানি নাম হলো ইস্ট ইন্ডিয়া। কি নাম? East India. এই ইস্ট ইন্ডিয়ার ব্যবসায়ীরা ভারতবর্ষে ব্যবসায়ের উদ্দেশ্যে আগমন করে।
করে।
ভারতবর্ষে আগমন করার পরে আস্তে আস্তে তারা ভারতবর্ষকে তারা দখলে নিয়ে নেয়। দখলে নেওয়ার পরে টানা দুইশো বছর পর্যন্ত তারা ভারতবর্ষকে শাসন করে। কয়শো বছর পর্যন্ত?
শাসন করে।
দুইশো বছর পর্যন্ত ভারতবর্ষকে শাসন করে।
শাসন করে।
যখন তাদের অপশাসনের বিরুদ্ধে অপশাসন করতে করতে যখন ভারতবর্ষের পিঠ দেওয়ালে ঠেকে গেল, তখন তারা এভাবে চিন্তা করলেন, তাহলে আমরা আর কি এই ব্রিটিশদের আয়ত্তধীন থাকতে চাই না, ঠিক আছে। তখন তারা স্বাধীনতার সংগ্রাম শুরু করলেন। কি করলেন? স্বাধীনতার সংগ্রাম শুরু করলেন।
শুরু করলেন।
তো স্বাধীনতার সংগ্রাম সর্বপ্রথম যে শুরু করেছিলেন ভারতবর্ষের একজন বিখ্যাত আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি এভাবে ভারতবর্ষকে দারুল হারব অর্থাৎ শত্রু কবলিত এলাকা হিসেবে কি করেন? ঘোষণা করেন। আর তার এই ঘোষণা সারা দেশের মধ্যে এভাবে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। পড়ার সাথে সাথে সকলেই কি করছে, একসাথে ব্রিটিশ খেদাও আন্দোলনে তারা কি করছে, ঝাঁপিয়ে পড়ছে। এক পর্যায়ে সর্বপ্রথম যে শহীদ হলেন তিনিও ছিলেন আলেম। যে দুজনের কথা ইতিহাসের পাতায় আসে তারা হলেন বালাকোটের ময়দানে মাওলানা সাইয়্যিদ আহমদ শহীদ এবং মৌলানা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি কি হন? সর্বপ্রথম শহীদ হন।
শহীদ হন।
শামেলির ময়দান প্রান্তরে মৌলানা সাইয়্যিদ জামিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি হন? তিনি সহ একদল মর্দ মুজাহিদ শহীদ হন।
শহীদ হন।
তাদের এই ধারাবাহিকতায় শুরু হয় আঠারোশো সাতান্ন সালের সিপাহী আন্দোলন। কি আন্দোলন?
সিপাহী আন্দোলন।
সিপাহী আন্দোলন। ধারাবাহিকভাবে বড় বড় কয়েকটা আন্দোলন হয়। একটা নাম হলো সিপাহী আন্দোলন, একটা হলো রেশমি রুমাল আন্দোলন, আরেকটা হলো খিলাফত আন্দোলন, আরেকটা হলো অসহযোগ আন্দোলন।
আন্দোলন
এই আন্দোলনের ভিতর দিয়ে সকলের মধ্যে কি স্বাধীনতা শুরু হয়।
শুরু হয়।
এই আন্দোলনের মধ্যে শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি এভাবে মাল্টা কারাগারে। কোথায়? মাল্টা কারাগারে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি এভাবে আন্দামান পুঞ্জ দ্বীপে মাল্টা কারাগারে তারা কি করেন? নির্বাসিত জীবনযাপন করতে থাকেন।
করে
এভাবে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে তারপরে কি হয়? ভারতবর্ষ স্বাধীন হয়। পুরো ভারতবর্ষটা কি হয়? স্বাধীন হয়। তো এই স্বাধীন হওয়ার পরে যখনই স্বাধীনতার নাগালে তখনই এই ভারতবর্ষ দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। এক হলো মুসলিম দেশ, আর একটা হলো হিন্দু দেশ। ওই মুসলমানরা ছিলেন পাকিস্তানে। কোন জায়গায়? পাকিস্তান। এই মুসলমানরা তখন বলল যে আমরা আলাদা একটা ভূমি চাই। তো সেই হিসেবে পাকিস্তানওয়ালারা কি করলেন? আলাদা একটা ভূমি পাকিস্তানে তারা নিয়ে নিলেন। আর ভারতওয়ালারা যেহেতু হিন্দু, তারা কি হিন্দুস্তান হিসেবে তারা সেখানে বসবাস করতে লাগলো। তো ভারতবর্ষওয়ালারা তারা এভাবে পঁচিশটা প্রদেশ মিলে গঠিত হলো, আর পাকিস্তান পাঁচটা প্রদেশ মিলে গঠিত হলো। পাঁচটা প্রদেশ হলো, একটা হলো উজবেকিস্তান, আরেকটা হলো খাইবার পাখতুন, আর একটা সিন্ধু, আর একটা হলো পশ্চিম পাকিস্তান, আর একটা হলো পূর্ব পাকিস্তান। তাহলে আমরা ছিলাম কি পূর্ব পাকিস্তান।
পাকিস্তান।
তো ভারতবর্ষ স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট, আর পাকিস্তান স্বাধীন হলো পরের দিন পনেরোই আগস্ট। তো এইভাবে আমরা ভারতবর্ষের সাথে থাকলাম না, আমরা পাকিস্তানওয়ালাদের সাথে মিশে গেলাম। কারণ কি, তারাও যেহেতু মুসলিম আর আমরাও মুসলিম, এই জন্য আমরা কি হয়ে গেলাম, তাদের সাথে মিশে গেলাম।
মুসলিম এসে গেলাম।
এখান থেকে বাংলাদেশ থেকে ভারতবর্ষ পাকিস্তান পর্যন্ত প্রায় দেড় হাজার কিলোমিটার দূরে। তখনকার কোনো স্থল স্থল পথ কি ছিল না। তা সত্ত্বেও আমরা কি তাদের সাথে মিশেছিলাম। একটাই উদ্দেশ্য, তারা বলেছিল এই দেশকে কি হিসেবে চালানো হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী কি দেশকে চালানো হবে।
চালানো হবে।
কিন্তু পরবর্তীতে যখন তারা এভাবে গদিতে বসলো, তারা সবগুলো ভুলে গেল। সবগুলো কি ভুলে গেল। তখনকার প্রেসিডেন্ট ছিলেন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি বলেছিলেন যে এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সকলের সাথে সমানভাবে সমান আচরণ করা হবে। কিন্তু তারা সকল ক্ষেত্রে আমাদেরকে তারা জুলুম নির্যাতন করতেই থাকলো। এক পর্যায়ে তারা এই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত, যেটাকে কালো রাত বলা হয়, বাংলার মানুষের উপর গণহত্যা চালালো। কি হত্যা? গণহত্যা চালালো।
গণহত্যা।
এই গণহত্যা চালানোর পরে বাংলার মানুষ আর তাদের সাথে থাকার জন্য কখনো সম্মতি হলো না। তারা চাইলো যে আমরা কি করব, দেশকে স্বাধীন করব। তো এক পর্যায়ে পঁচিশে মার্চ যখন এইভাবে তারা বাঙালি জাতির উপর অকাতরে গুলি বর্ষণ করলো, গণহত্যা চালালো, তার পরের দিন থেকেই কি শুরু হলো এইভাবে স্বাধীনতার সংগ্রাম কি শুরু হলো। বাংলার সকল মানুষ, হিন্দু মুসলিম সকলে মিলে একসাথে কি এই স্বাধীনতা শুরু করলো। এভাবে টানা দীর্ঘ নয় মাস পর্যন্ত স্বাধীনতা স্বাধীন নয় মাস পর্যন্ত যুদ্ধ করে অবশেষে এই ওই বছরেরই উনিশশো একাত্তর সালের ওই বছরেরই এই ষোলোই ডিসেম্বর, আজ এই ষোলোই ডিসেম্বর কি করেন, স্বাধীনতা অর্জন করেন। এই জন্য এই স্বাধীনতা আমাদেরকে যারা এনে দিয়েছেন তাদের জন্য আমাদের কি করতে হবে? দোয়া করতে হবে না? তাদের জন্য আমাদের দোয়া করতে হবে। এই জন্য আমরা কি করি? একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। সকল পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, ষোলোই ডিসেম্বরের মবুদ যারা দেশকে স্বাধীনতার মুখ আমাদেরকে দেখিয়েছিল আল্লাহ, তাদের সকলকে আল্লাহ শহীদের মর্যাদা দান করিয়া দাও। আয় আল্লাহ, যারা দেশকে স্বাধীন করেছিল আল্লাহ, তাদের কবরে যদি কোনো প্রকার আযাব হয়ে থাকে আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করিয়া দাও। দিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।